I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing I needed. Then we
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sondhasima Gazipur থেকে আজকে একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আজকের এই ব্লগটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। শীতকালীন ছুটিতে স্কুল যখন সবারই বন্ধ থাকে, সবাই বেড়ানোর জন্য এদিক সেদিক যায়। আমিও চলে আসছি শ্বশুরবাড়িতে বেড়ানোর জন্য। তো ননদ ননাস সব আমরা একসাথে হয়েছি। তো অন্যান্য ছুটির থেকে কিন্তু শীতের ছুটির আনন্দটা একটু বেশি থাকে, বাচ্চাদের মধ্যেও আনন্দের আমেজটা বেশি থাকে। তো কারণ একটাই, তখন আনন্দটা বেশি থাকে এই জন্যই যে শীতের সময় আমরা কিন্তু সব ধরনের পিঠার বানানোর আয়োজন করে থাকি। এইটাই, যেরকম সব সময় কিন্তু আমরা পিঠার আয়োজনটা করি না, শীতের সময় যতটা পিঠা আমরা খেতে পছন্দ করি। তো পিঠা বানানোর সময় কিন্তু বাচ্চারা এক এক সময় পিঠার আর কি গুঁড়া করা থেকে সব ধরনের আইটেমগুলো যখনই আমরা গুছগাছ করে নেই তখন বাচ্চারা বসে বসে ওগুলা দেখে আনন্দ উপভোগ করে দেখা যায়। এই ভিডিও ক্লিপটা ছিল পরের দিনে। তো পরের দিন আবার সবাই একসাথে আর কি তেলের পিঠা খাবে, সেই জন্য তেলের পিঠা বানিয়েছে। তো আমার ননাস কিন্তু সব তেলের পিঠা বানিয়ে ফেলেছে, অবশিষ্ট অল্প পরিমাণ তেলের পিঠা ছিল, সেই কয়েকটা আর কি আমি বানিয়ে বানাচ্ছি এই যাক। আর বাচ্চারা কিন্তু এক এক করে নিচ্ছে আর খাচ্ছে, খুব দৌড়াদৌড়ি হট্ট গোল করছে আর আনন্দটা উপভোগ করছে। তো বললাম না, শীতের দিনের কিন্তু ছুটিটা বাচ্চারা খুব আনন্দের সাথে উপভোগ করে, যেহেতু সবারই স্কুলটা বন্ধ থাকে, সবাই একত্রিত হয়, ওরা খুব আনন্দ করে। তো অনেক দিন হয়ে গেল বেড়াচ্ছি, এখন তো বাসায় যেতেই হবে। তো বাচ্চার স্কুল কিন্তু আমার মেয়ের স্কুলটা খুলে ফেলেছে তিরিশ তারিখে, তিরিশ তারিখে ওর রেজাল্ট দিয়েছিল, আর এক তারিখ ছিল সেই দিন ছিল বই উৎসব। তো নোনাসা কিন্তু যেতে দেয়নি, বলতেছে পিঠা খেয়ে তারপরেই যাবা। তো তো অনেক দিন হলো বেড়াচ্ছি, তো এখন তো যেতেই হবে। তো আজকে মেয়ের কিন্তু স্কুলে নবীন বরণ হোয়াটসঅ্যাপের মাধ্যমে আর কি মিস জানিয়ে দিয়েছে। তো সকাল সকালই ঘুম থেকে উঠে আর লেট করলাম না, একদম রেডি হয়ে গাড়ির জন্য ওয়েট করছি। গাড়ি গাড়িটা আবার আসবে আমাদের বাড়ির ওই দিক থেকে। তো ভাই আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছে। আর গাড়িটা এনেছি তিনশো ফিট হয়ে যাব এর জন্য। আর উত্তরা দিয়ে যেতে পারতাম, কারণ উত্তরা দিয়ে গেলে ওইখান দিয়ে রাস্তা ঠিক করতেছে, তো অনেকটাই জ্যাম পড়বে, এর জন্য আর রিস্ক নেইনি। তো অনেকটা লেট করে ফেলছে যেহেতু, হয়তো বা আর কি মেয়ের ড্রেসও চেঞ্জ করতে পারবো না, কোনো রকম আর কি ব্যাগগুলো বাড়িতে রেখে আবার স্কুলের উদ্দেশ্যে রওনা দিতে হবে, এই যাই।
তো সকাল সকাল তিনশো ফিট এমনিতেও আর কি গাড়ি টাড়ি খুবই কম থাকে, জ্যাম তো কখনোই আমি দেখিনি। তো খুবই আর কি রিল্যাক্সেই চলে গেলাম। তো এই তো ফাইনালি একদম স্কুলেই এসে পড়েছি। দুই হাজার পঁচিশ সালে এই প্রথমই আমি আমার মেয়ে স্কুলে আসলাম। তো এসেই দেখছি নিচে দারোয়ান কাকা দাঁড়িয়ে আছে, আর নিচে এই তো মিসরা দাঁড়িয়ে আছে বাচ্চাদের ক্রাউন পরানোর জন্য। তো অনেক দিন গ্যাপের পরে আসলাম, তো সব মিসরা ভালো মন্দ জিজ্ঞাসা করতেছে, স্যারও নামছে। তো এক এক করে সবার সাথে আর কি আমরা আর কি কথা বললাম, ভালো মন্দ জিজ্ঞাসা করলাম। তো স্কুলটা দেখছি স্যার অনেক সুন্দর করে সাজিয়েছে, যেহেতু আজকে বাচ্চাদেরকে বরণ করে নিবে এর জন্যই বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তো উপরে উঠে দেখছি অনেক আর কি গার্ডিয়ান্স, কিছু কিছু গার্ডিয়ান্স তো চিনছি না আর কি, অনেক নতুন আর কি অভিভাবকের মুখও দেখা যাচ্ছে, সে তাদেরকে চিনছি না। অবশ্যই একসাথে থাকতে থাকতে তাদের সাথেও পরিচিত হয়ে যাব এক সময়, এই আর কি। তো প্রতিটা ক্লাস কিন্তু ভরপুর গার্ডিয়ান্স আর স্টুডেন্ট দিয়ে। তো আমি প্রতিটা ক্লাসে ক্লাসে একটু একটু করে ভিডিও শ্যুট করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সব বাচ্চারা দেখতেছি বেলুন দিয়ে খেলাধুলা করতেছে, এই আর কি। আজকে হয়তো বা ওদের প্রথম ক্লাস, তো আজকে ক্লাসে পড়াবে না, কিন্তু মিসদের সাথে পরিচিত হবে, এইটাই যাক। আর এদিকে মিস আবার এক এক করে চকলেট দিয়ে বরণ করে নিচ্ছে। তো আমি যখন ভিডিও শ্যুট করছি মিস বলতেছে যে পৃথাকে আরেকবার দিব, ওকে শ্যুট করে নেন। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, পৃথাকে আবার দেন। তো আমার মেয়ে আবার নিচে নেমে আবার চকলেট নিবে। এদিকে দেখছি স্যার আবার অনেক বাচ্চাদের জন্য এইবার নতুন নতুন খেলনার জিনিসগুলো কিনে রেখেছে, যাতে বাচ্চারা নিচে আর কি অনেক আর কি বাচ্চার মারা আছে যে ছোট বাচ্চা নিয়ে স্কুলে আসে, এক বাচ্চা কুলে আরেক বাচ্চাকে পড়াচ্ছে, তখন ওই বাচ্চারা অনেক ডিস্টার্ব ফিল করে, এর জন্য স্যার এই ব্যবস্থা করে রেখেছে। আর উপরে আর এদিকে আবার মিস আর আমরা গার্ডিয়ান্স যারা আছি সবাই একসাথে ভিডিও আর ফটোশ্যুট করে নিচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। যে যেখান থেকে ব্লগটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।